হ্যাঁ, আমাদের প্রতিদিনের রুটিন।
আমরা হচ্ছি সেই লোভী।
আমরা হরিবাসরের জন্য কি
ও হরিবাসর লোভী,
আমাদের আমাদের এটা আসল কথা কেউ বলছে না, আমাদের বাড়িতে খাবার নাই।
বাড়িতে খাবার দাবার নাই, হরিবাসর যাই সেই পুরা দমে খিচুড়ি, হ্যাঁ খাওয়া দাওয়া,
না, আমরা
ওই তুমি বোতলটা
ওই লোভে প্রতিদিন যাই।
ডিপে ডিপে আছে, ডিপে রাখি
লোভ হলে বন্ধুরা, খাওয়া দাওয়ার লোভে হলে তো কিছুটা হইলেও কানে তো হরির নাম শোনা যায় নাকি?
মোবাইল দেওয়া হয়েছে।
আর একটা বোতল নাও না।
এ মোবাইল
এ ছোট বলটা ডুবি রে,
ছোট বোতল আছে।
নেয়া মুই বড় বোতল নিয়ে শুনি,
ছোট ছোট বলটা না তুমি পাগলে ওখানে কাম হয়ে যাবে।
ছোট বোতল নিয়ে কি করবো রে?
নল্লি নল্লি এক ফোঁটা জল দিলে কাম হয়ে যাবে।
চলো চলো, ও যায় যেটা নিশে তাই সেটা খাবে, ওই ওইটা খাবে, তুই টাকা।
চলো ঘরে ঘরের বাতি, ঘরের বাতি, ঘরের বাতি,
এ তুমি চাবি কোথা?
চলো
মানে
মারে দাও, যাওয়া যাক।
কি তোরা যাও, মুখ যাও না, ভালো লাগছে না, যাও।
এই যে নিচতলায় এত দুর্গন্ধ যে বলার বাইরে। এই যে
নিচতলায় দুর্গন্ধ হবে আরো বেশি করে, বালতিটা এখানে আরো রাখুক, গন্ধ হওয়াটাই স্বাভাবিক।
নিচ কাজল কই?
ওরও মাথা ব্যথা,
ওই বৌদি সাজে গো, মোর মাথাটা কিন্তু তেল দিনু।
হ্যাঁ
হয় মিক্স দিয়ে সুদি বল
কাজল আজকে পুরা অনেকজনকে আজকে সেবা করে আসলো।
সবাই যাওয়ার জন্য
না।
অকলে ভালো লাগতেছে না।
হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমাদের দলের সংখ্যা অনেক কম, আজকে বোকাচোদাগুলো আসে নাই, বোকাচোদাগুলো
হ্যাঁ বন্ধুরা, আমাদের সাথী সঙ্গী কিন্তু কমে গেছে, মানে যে ধান হইলে থাকে, পাতান হইলে উড়ে যায়, তো পাতানগুলো উড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ পাতানগুলো আর কি উড়ে গেছে।
তো কয়টা ধান আছে বলা যাবে না কি হবে, ধানের ওপর পুরা পোকা যদি ধরে।
দেখা যাক শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত কি হয়। ওইটা একটা নিচে চুয়াত্তর, একটা নিচে একশো। যেটা বড় ওইটা একশো নিচে, আর যেটা ছোট ওইটা চুয়াত্তর নিচে।
বন্ধুরা আমার বরের এই যে শার্টটা দেখুন কেমন লাগছে, কমেন্ট করে জানাবেন।
এই টিঙ্কু জিয়া আছে দশ টাকা।
বন্ধুরা আমার বরের সাথে কিন্তু আজকে মিল হয়ে গেছে অনেকটাই না?
এই চাংড়া দশ টাকা নিয়ে কি করবো আমি?
হ্যাঁ, হোয়াইট হোয়াইট একটু।
না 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 এ
হরে কৃষ্ণ। বন্ধুরা চলে আসলাম আমরা হরিবাসর প্রাঙ্গণে,
আমরা চলে আসছি হরিবাসরে। আজকে হরি সবার শেষ দিন।
শেষ দিন আজকে, আমরা মিস দিচ্ছি না।
না,
হ্যাঁ, আর আজকে বৃষ্টি বৃষ্টি হয়েছে এই জন্য হুম ঠান্ডা ঠান্ডা হরে কৃষ্ণ।
কালকে খুব গরম ছিল, কিন্তু আজকে ঠান্ডা ঠান্ডা কুলকুল। চলো চলো।
হরে কৃষ্ণ। চলো।
আজকে মানুষ বেশি হয়েছে আরো।
হ্যাঁ দেখো আমরা বলতেছি মানুষ, দেখছো কত লোক। হ্যাঁ আমার বরের পিছনে পিছনে যাই। আজকে অনেক বেশি লোক, আচ্ছা ভিড় বেশি। হ্যাঁ দাদা তো সামনে গেল। হ্যাঁ আচ্ছা হ্যাঁ চলো, দাদা ওদিক গেছে। হ্যাঁ ধরো এটা।
হ্যাঁ শুনো,
এখন বসবা তুমি?
হ্যাঁ জায়গা তো নাই দাদা।
বসবা? এদেরকে ঢুকাই দাও, তোমার বৌদিরা বসছে, আমরা থালে নিয়ে পরে খাবো। দাঁড়ায়।
এখন মানে হবে। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি নিচ্ছি। কি বলে? ও খুব সুন্দর লাগতেছে তোমাকে, একবারে কিউট কিউট। নাম কি?
দেবাশ্রী।
দেবাশ্রী। হ্যাঁ সুন্দর, খুব ভালো। আর এই হচ্ছে অবস্থা, ভক্তরা সবাই প্রসাদের জন্য ঘোরাঘুরি করতেছে, প্রসাদ পাওয়া যাচ্ছে না, খুব একটা করুণ অবস্থা, করুণ অবস্থা। এদিকেও সেম অবস্থা, এদিকেও সেম অবস্থা, ওদিকে প্রসাদ রেডি হচ্ছে। অবস্থা।
হ্যাঁ, কি হলো? ঢুকে পড়ো, ঢুকে পড়ো। ও হো হো হো, সুন্দর পরিবেশ।
এইদিকে এইদিকে ঢুকো, ওই থালগুলো না ওই দিক দিয়ে বাইরে।
আচ্ছা আচ্ছা, রাখেন, যা রাখেন। হ্যাঁ, আমরা আজকে আপনার
আরে আমি বলতেছি কি আমারে জুতা হারাইতো, ওরটা না হারায়। ও মা, আমারটা না হারায় ওরটাই হারাইলো।
কোনো কথা,
এটা কোনো কথা?
জুতা হারাই গেছে গাইস, দেখুন এই যে জুতা হারাই গেছে।
জুতা হারাই গেছে বন্ধুরা, খালি পাও।
ভাগ্যবান, ভাগ্যবান। হ্যাঁ,
আমার সব প্রিয় প্রিয় জিনিসগুলো হারাই যায়। এর আগে বা শু হারাই গেছে, এখন আবার এই প্রিয় জুতা আমার ভাই কিনে দিছে।
এটা কোনো কথা।
হ্যাঁ, জিনিস হারানো ভালো, জিনিস পাওয়ার থেকে হারানো ভালো।
সমস্যা নাই। এই এখানে থাকো, এখানে থাকো।
আর কালকে নতুন জুতা কিনছে তো, ওই জন্য আজকে পুরাতন গুলো হারাই গেছে।
ও এগুলা কি কি বলে পুরাতন গুলা?
পুরো
আর ভিতরে ঢুকে পড়ছেন কি বলে?
হ্যাঁ, খেলাম খেলাম খেলাম।
পলাশ দা কই? পলাশ দা
ওই আছে, ওখানে আছে, খাওনি?
না, এই তো জাস্ট আসি আর কি এন্ট্রি।
তুমি ভিডিও করতেছ?
হ্যাঁ, তোমাকে তো সেই লাগতেছে।
হ্যাঁ।
হ্যাঁ।
এই এই কি হলো?
কি একটা অবস্থা।
এই এই দিক দিয়ে তো ঢুকে যাবে না,
এইদিকে ঢুকাবে না।
এই এই দিক দিয়ে ঢুকে না, এই দিক দিয়ে ঢুকে না, এই দিক দিয়ে ইয়ে কম আছে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। আরে গ্যাঞ্জাম কম হবে, এই দিক দিয়ে ঢুকেন, এদিক দিয়ে।
বন্ধুরা প্রসাদ, প্রসাদ সেই সুন্দর। কেমন লাগছে প্রসাদ? সেই স্বাদ। কেমন হয়েছে গো? সেই স্বাদ। সুদর্শন। সেন্টটা তো সেই। বন্ধুরা আমার গন্ধে পেট ভরে গেছে, এত সেন্ট এখনো খাইনি।
এই যে আতুনেরা কথা শুনে না, আতুনেরা বলে কি,
কালকে তোরা নিছিস কি একশো টাকা?
হ্যাঁ
একশো টাকা
এই যে আমরা এখন বাসায় যাচ্ছি, তো অটো দেখতে পাচ্ছি না, এই যে সামনে থেকে মনে হয় অটো আসতেছে এগুলা। এই যে এই যে আমাদের আমাদের টাকলু নেতা বউয়ের কথা শুনে না, একা একাই নিজে নিজে হাঁটে দৌড়াচ্ছে, এই যে তত্তর করে চলে যাচ্ছে। আমার জুতো এগুলো বড় যাবে নাকি? একদম নূরজাহান মাদ্রাসা সামনে। ও মা, কালকেও তো গেছিলাম না। আজকে কত নেবেন?
কত? আজকে চারজন মাত্র।
হ্যাঁ
কত নেবেন? ওইদিকে ভিতরে যাইতে হবে না, ওইদিকে কাদা না।
হ্যাঁ ইয়া পর্যন্ত, রড পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, গেটের কাছে নামা দিয়ে।
হ্যাঁ চারজন।
কালকে নিলেন অতগুলা লোক পঞ্চাশ টাকা, আর আজকে আশি টাকা।
এই যে
কত নিব? চুয়াল্লিশ টাকা দিব।
পঞ্চাশ টাকা দিবেন?
আর পঞ্চাশ টাকা বলছে।
কি বল করবে, আর স্যান্ডেল হারাই গেছে, আর কত দুঃখ সহ্য।
যাই হোক, কি আর করার।
এত দেরি করলে আমাকে
এই কথা বলছে না আন্দাজ।
ধূপকাঠি কিনে দিল না,
হ্যাঁ
যাই হোক, কিছু মনে করেন না।
উঠতেছে তৎক্ষণাৎ পালাইছে।
আরে কি অন্ধকার, লাইট জ্বলছে সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর
ওয়াও।
আমাদের মতো
গাইস দেখুন এখন বাজে রাত প্রায় দুইটা।
দুইটা আর স্বামী স্ত্রী আমরা হরির নাম সংকীর্তন শুনে নাম সংকীর্তন শুনে ফিরছি, কিন্তু মনে কোনো কিয়া নাই, কি বলে ভয় নাই।
আমরা স্বামী স্ত্রী হরিনাম সংকীর্তন করছি। দেখুন একবারে
আমার বর ভয় পাচ্ছে, কিন্তু আমি কোনো ভয় পাচ্ছি না।
দেখুন একবারে রাত, কোনো জীবজন্তু নেই, শুধু শুধু আমরা দুইটা জীব।
জীবজন্তু না,
হ্যাঁ
আমরা দুইটা জীব, আমরা রাতের বেলা।
সুন্দর বাতাস, বাতাস বইতেছে, খুব ভালো লাগতেছে দর্শক।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে আসলেই, অনেক সুন্দর।
তো আপনারা ওইভাবে রাত দুইটার সময় ঘুরবেন বাইরে, হুম দেখ স্বামী স্ত্রী দেখবেন সেই ফিল পাবেন, সেই ফিল পাবেন।
হ্যাঁ, সেই শান্তি লাগবে, একদম রিয়েল শান্তি যেটা পাওয়া যায় আর কি, মনের শান্তি, সেই স্নিগ্ধ বাতাস, আর সাথে যদি থাকে মনের মানুষটি পাশে, তাহলে আর কি লাগে, আর কোনো কিছুরই দরকার নাই।
হুম তার মেয়ে মানুষটি পাশে, তাহলে আর কি লাগে, আর কোনো কিছুরই দরকার নাই। তো এই হচ্ছে অবস্থা বন্ধুরা, কমেন্ট করে জানাবেন আপনারা কারা কারা রাতে এভাবে ঘোরেন, আর যদি না ঘুরে থাকেন তাহলে অবশ্যই ঘুরবেন। এই যে সবাইকে হরে কৃষ্ণ।
সবাইকে হরে কৃষ্ণ করে দাও, সবাইকে হরে কৃষ্ণ
এই যে আমাদের গেটম্যান বাইরে হয়েছে দরজা খুলে, হুম হুম কিছুক্ষণের মধ্যে আমরা তার কাছে পৌঁছাবো, আপনাকে দেখাচ্ছি।
আমাদের জন্য। হ্যাঁ যাব। ও দেখিও সব জায়গাতে এরকম কর,
এই যে আমাদের গেটম্যান গেটে দাঁড়াই আছে স্যার ম্যাডামের জন্য। পুরো আজকে খাওয়া দাওয়া হয়েছে, আর ওইখানে যে খাওয়া দাওয়া হইলো ভাই, তোদের এই খাওয়া দাওয়া টাইম নেই না, কোনো টাইম নেই।
আজকে সেই দিছে সেই।
সেই কিছুই না তো আজকে তো মনে করছে একদম পোলাও, হ্যাঁ অন্যরকম।
হুম, তারপরে হচ্ছে পায়েস টক।
তো মানুষ ঘাটি বুটের ডাল, হুম হ্যাঁ আরে একটু মাংসাশি কি বলে ইয়া কি ওর নাম কাকুলি শুদ্ধ করছে যে ফাটাফাটি। হুম।